আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির আপেলের চারা, হরিমন 99 আপেলের চারা। আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ফুল এবং ফল সহ। দেখতে পাচ্ছেন এই যে ফল কিন্তু টিকে গেছে, এই যে আপেল কিন্তু চলে আসছে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু আপেল আপনারা দেখতে পাচ্ছেন ধরে ধরে আছে। তো এই গাছগুলো মূলত জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ফল আছে, এই যে এই ডালেও কিন্তু ফল পাবেন। এই যে ফল সহ আপেলের চারা এবং ফল এবং ফুল থাকবে গাছে। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির যারা ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপেলের চারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি পার্সেল চলছে, এই যে প্যাকেটিং হয়ে গেছে, এই গাছগুলো আমরা কুরিয়ার করব। তো আপনারা যারা আপেলের চারা নেবেন আমাদের কাছে কিন্তু বেশ কিছু স্টক আছে, সবগুলো ফুলসহ এবং ফলসহ হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল চলে আসছে এই যে গাছে, এই যে প্রচুর পরিমাণে ফুলসহ। এই ফুলগুলো মূলত এখন ফলে পরিণত হবে। তো এই ধরনের চারা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।